মানুষের সবচাইতে মানে অত্যন্ত কষ্টকর এবং অত্যন্ত মানে ভয়াবহ একটা রোগ, যে রোগের কারণে তার মানে লাইফের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়। রোগটা দীর্ঘদিন থাকলে একটা পর্যায়ে কোলন ক্যান্সারের মতো রূপ নেয়। সেই ভয়ঙ্কর অর্শ রোগের ব্যাপারেই আজকের এই ভিডিওতে কথা বলবো। রোগটা ভয়ঙ্কর হলেও এটা কিন্তু আপনি যদি প্রথম দিকে যদি সঠিক চিকিৎসা নেন তাহলে কিন্তু এটা দ্রুত স্থায়ীভাবে ভালো হয়ে যেতে পারে। আর অর্শরোগ কিন্তু অনেকগুলো রকম রয়েছে। কিছু কিছু অর্শরোগের ক্ষেত্রে দেখা যায় যে ব্লাড আসে, রক্ত আসে, কিছু কিছু অর্শরোগের ক্ষেত্রে ব্লাড আসে না। কিন্তু আবার প্রায় সবগুলো অর্শরোগী দেখা যায় যে অর্শের যে বলি রয়েছে মালদার ভিতর থেকে বেরিয়ে আসে রক্তের ফোঁস, সেগুলো ফেটে গেলে প্রচন্ড রকমের রক্ত, প্রচুর ব্লাড যায়। অনেক ক্ষেত্রে প্রচন্ড জ্বালা পোড়া ব্যথা এবং অবস্থা এত মানে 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 এমন বেগতিক একটা পরিস্থিতি তৈরি হয় যে ওই রোগী শুয়ে বসা ঘুমানো সব কিছুতেই মানে তার একদম মানে কষ্টসাধ্য একটা অবস্থা হয়ে যায়, জীবন একদমই দুর্বিষহ একটা পরিণতির মধ্যে নিয়ে যায় মূলত এই অর্শরোগ। তো হোমিওপ্যাথিতে এখানে আমি কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ ওষুধ নাম হলো কলিনসোনিয়া। এই ওষুধটি অর্শরোগের ক্ষেত্রে কিন্তু খুবই ভালোভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে যাদের ভিতরে মনে হয় যে কাঁচের টুকরো দিয়ে রাখছে, কচকচ করে বিঁধতে থাকে, জ্বালা পোড়া ব্যথা এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই কলিনসোনিয়া একটা গুরুত্বপূর্ণ ঔষধ, খুবই সুন্দরভাবে আপনি কিন্তু এই ওষুধের মাধ্যমে সমাধান পেতে পারেন। এছাড়াও আপনার অর্শরোগ স্থায়ীভাবে মুক্তি পাওয়ার জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঔষধ নাম হলো অ্যাসকিউলাস হিপ। এই অ্যাসকিউলাস হিপকে অনেক ক্ষেত্রে অর্শরোগের অর্শ কিউর হিসেবেও অনেকে বলে থাকেন, অভিহিত করে থাকেন। তবে অর্শরোগ ভালো করার জন্য এই অ্যাসকিউলাস হিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ, আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য এটা অত্যন্ত কার্যকরী। এছাড়াও আপনার অর্শরোগ ভালো করার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, বিশেষ করে রক্তস্রাব বন্ধ করার জন্য সেটা হলো মিলিফোলিয়াম। এবং আপনার যদি দেখা যায় যে অর্শরোগদের প্রচুর পরিমাণে ব্লাড যাচ্ছে, সেক্ষেত্রে মিলিফোলিয়াম সেবন করলে কিন্তু দ্রুত আপনার এই সমস্যার সমাধান হতে পারে। এছাড়াও কিন্তু আপনার এই আপনার এই ব্লাডটা বন্ধ করার জন্য হ্যামামেলিসেরও অত্যন্ত কার্যকরী। কালচে কালচে ব্লাড যদি আসে সেক্ষেত্রে ব্যথাও যদি থাকে সেক্ষেত্রে কিন্তু হ্যামামেলিস খুবই ভালো কাজ করে। এমন নিউরো কিন্তু একটা হোমিওপ্যাথিক ঔষধ, এই ওষুধটিও কিন্তু আপনার রক্তস্রাবী ও আপনার অর্শরোগে একটা অদ্বিতীয় মহৌষধ এবং খুবই সুন্দরভাবে দ্রুত আপনার এই অর্শরোগটি ভালো করতে অত্যন্ত কার্যকরী। এছাড়া হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ সালফার রয়েছে, নাক্স রয়েছে এবং আপনার এই অর্শরোগ ভালো করার জন্য। তবে এখানে একটা বিষয় হলো, আপনি যে রোগী সেই রোগীর অবস্থা, রোগের বয়স, এগুলো আগে গুরুত্বপূর্ণ ওষুধ সেবনের ক্ষেত্রে, কারণ আপনি কোন পরিবেশে কি অবস্থায় আছেন তার উপর নির্ভর করে এখানে সঠিক ওষুধটি যাচাই করে তারপরে যদি আপনি প্রকৃত ওষুধটি সেবন করেন তবেই কিন্তু আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন। আর এই অর্শরোগ হওয়ার পিছনে একটা বড় কারণ হলো তার খাবার দাবারের সমস্যা।
উল্টা পাল্টা খাবার, তাইলে নাইলে যত ধরনের খাবার, এই অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, এই ধরনের খাবার যদি আপনি দীর্ঘদিন যাবত যদি সেবন করেন এবং আপনার কোষ্ঠবদ্ধতা কষা যদি অনেক দিন চলতে থাকে, তাহলে কিন্তু আপনি অর্শরোগে আক্রান্ত হতে পারেন। মেয়ে মানুষ যখন প্রেগনেন্সি অবস্থায় থাকে, বাচ্চা পেটে থাকে, সে সময় কিন্তু বেশিরভাগ মেয়ে মানুষ অর্শরোগে ভুগে থাকেন, তখন কিন্তু তাদের এই অর্শরোগ হতে পারে। সুতরাং আপনার যদি কোষ্ঠবদ্ধতা কষা দীর্ঘদিন চলতে থাকে, অনেক দিন যাবত যদি আপনি কষায় আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনার সময় ক্ষেপণ না করে যতটা দ্রুত সম্ভব আপনাকে চিকিৎসা নেওয়া, এবং চিকিৎসা নিলে কিন্তু আপনি শুরুতেই এ রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর যদি দীর্ঘদিন যাবত এই রোগটা চলতে থাকে বা অনেক দিনের পুরাতন রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে সঠিক ওষুধ যাচাই করে রোগ অনুযায়ী সঠিক ওষুধ সেবন করলে স্থায়ীভাবে দ্রুত আপনি মুক্তি পেতে পারেন। তো যা হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।